ফোর, ফাইভ এবং সিক্স একক ভরের তিনটি কণার স্থানাঙ্ক যথাক্রমে four, zero, minus one, three, minus two, three এবং টু, ওয়ান, ফোর হলে জেড অক্ষের সাপেক্ষে তাদের জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করো। প্রশ্নটি সমাধান করার জন্য আমরা এখন একটি চিত্র দেখাবো। তো এই হচ্ছে চিত্রটি, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ আছে এখানে, এবং এইখানে আমাদের একটি কণা অবস্থান করছে। জেড অক্ষের সাপেক্ষে আমাদেরকে এই কণাটির জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ বের করতে হবে। এখানে প্রশ্নে তিনটি কণা আছে, প্রত্যেকটি কণার ভর চার একক, এরপর পাঁচ একক এবং ছয় একক। আমরা এখানে একটি কণা দেখিয়েছি। তো জেড অক্ষের সাপেক্ষে যদি একটি কণার জড়তার ভ্রামক আমরা বের করতে চাই, সেক্ষেত্রে জড়তার ভ্রামক হবে I equal M Z square. এখন জেড স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি, Z square equal X square plus Y square. তো আমরা এখানে ধরে নিচ্ছি যে প্রত্যেকটি কণার ভর, প্রথম কণার ভরকে এম ওয়ান ধরছি আমরা, এম ওয়ান ইকুয়াল ফোর একক। এরপর দ্বিতীয় কণার ভর হচ্ছে এম টু, দ্বিতীয় কণার ভর এখানে দেওয়া আছে ফাইভ একক, এবং তৃতীয় কণার ভরকে আমরা এম থ্রি ধরছি, এম থ্রি ইকুয়াল সিক্স একক। এখন আমরা জেড অক্ষ থেকে প্রত্যেকটি কণার দূরত্ব বের করব। আমরা প্রথম কণার দূরত্ব বের করব জেড অক্ষের সাপেক্ষে, আর জেড ওয়ান স্কোয়ার নেব আমরা, যেহেতু জড়তার ভ্রামকের মধ্যে জেড স্কোয়ার প্রয়োজন আমাদের। তো জেড স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি X one square plus Y one square. X one হচ্ছে ফোর এর স্কোয়ার হবে এবং ওয়াই ওয়ান হচ্ছে জিরো, জিরোর স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি ফোরের স্কোয়ার করলে সিক্সটিন বর্গ একক। এরপরে আমরা দ্বিতীয় কণার দূরত্ব বের করব। দ্বিতীয় কণার দূরত্বের বর্গ নেব আমরা Z two square. Z two square আমরা লিখতে পারি X two square plus Y two square. X two এখানে দেওয়া আছে থ্রি এবং ওয়াই টু হচ্ছে মাইনাস টু, তাহলে three square plus minus two whole square. এখানে আমরা জেড টু স্কোয়ারের মান পাবো থার্টিন বর্গ একক। একইভাবে আমরা জেড থ্রি স্কোয়ার নির্ণয় করব। জেড থ্রি স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি X three square plus Y three square. X three হচ্ছে টু এবং ওয়াই থ্রি হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা two square plus one square লিখতে পারি। এখানে আমরা পাবো ফাইভ বর্গ একক।
এবার আমরা সবগুলো কণার জড়তার ভ্রামক বের করব। আমরা সবগুলো কণার জেড অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামককে I Z ধরলাম। এখানে I Z equal আমরা লিখতে পারি summation of M Z square. এরপর সামেশন অফ এম জেড স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি M one Z one square M two Z two square plus M three Z three square. এখানে যেহেতু তিনটি কণা আছে, তিনটি কণার জড়তার ভ্রামক হচ্ছে এটি M one Z one square plus M two Z two square plus M three Z three square. এবার আমরা সবার মান বসিয়ে দেব। এম ওয়ান এর মান হচ্ছে ফোর এবং জেড ওয়ান স্কোয়ারের মান হচ্ছে সিক্সটিন, এম টু এর মান হচ্ছে ফাইভ এবং জেড টু এর মান হচ্ছে থার্টিন। এরপর এম থ্রি এর ভ্যালু হচ্ছে সিক্স এবং জেড থ্রি স্কোয়ারের ভ্যালু হচ্ছে ফাইভ। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা কণাগুলোর জড়তার ভ্রামক পাচ্ছি একশো উনষাট একশো উনষাট একক। এবার আমরা চক্রগতির ব্যাসার্ধ বের করব। চক্রগতির ব্যাসার্ধের সাথে জড়তার ভ্রামকের একটি সম্পর্ক আমাদের জানা আছে, I Z equal M K Z square. I equal M K square ফর্মুলাটিকে আমরা একটু মডিফাই করে I Z equal M K Z square লিখলাম। এখান থেকে আমাদের K Z K Z square equal আমরা লিখতে পারি I Z divided by M, এবং যদি আমরা রুট করে দিই তাহলে পাচ্ছি root over I Z divided by M. Capital M two হচ্ছে প্রত্যেকটি কণার ভরের সমষ্টি, four plus five plus six একক, চার আর পাঁচ নয়। প্রত্যেকটি কণার টোটাল ভর হচ্ছে ফিফটিন একক। এবং আইজেড আমরা একটু আগে বের করেছিলাম একশো উনষাট, এম এর ভ্যালু হচ্ছে ফিফটিন। এখন আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে জেড অক্ষের সাপেক্ষে কণাগুলোর চক্রগতির ব্যাসার্ধ পাচ্ছি থ্রি পয়েন্ট টু সিক্স একক।